Amar Chetonar Aloke আজ বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে মজার মজার কুইজের প্রশ্ন ও উত্তর। এডিটিং অ্যান্ড ডেকোরেশন আমি সুজিত কুমার মণ্ডল। পৃথিবী দিবস কোন দিন পালন করা হয়? Times up. সঠিক উত্তর, পৃথিবী দিবস প্রতি বছর 22শে এপ্রিল পালন করা হয়। পৃথিবীকে বাঁচানোর প্রচেষ্টা শুরু করার জন্য এই দিনটি পালিত হয়। পৃথিবী দিবসের জনক বলা হয় কাকে? Times up. সঠিক উত্তর, আমেরিকান সিনেটর গেলর্ড নেলসন পরিবেশগত শিক্ষার জন্য পৃথিবী দিবস প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম পৃথিবী দিবস কবে পালিত হয়? Times up. সঠিক উত্তর, প্রথম পৃথিবী দিবস পালিত হয়েছিল 22শে এপ্রিল 1970 সালে। প্রথম পৃথিবী দিবস উদযাপন করেছিল কোন দেশ? Times up. সঠিক উত্তর, প্রথম পৃথিবী দিবস উদযাপন মার্কিন যুক্তরাষ্ট্রে হয়েছিল। এই দিনটি পরিবেশগত সংস্কারের শান্তিপূর্ণ প্রদর্শনের জন্য প্রায় 20 বিলিয়ন আমেরিকানকে তাদের বাড়ি থেকে বের করে এনেছিল। প্রতি বছর পৃথিবী দিবস পালনের অধিকতর উপযুক্ত কারণ কোনটি? Times up. সঠিক উত্তর, পরিবেশ রক্ষায় সহায়তা করা। পৃথিবী দিবস 2023-এর থিম কী ছিল? Times up. সঠিক উত্তর, আমাদের গ্রহে বিনিয়োগ করুন। থিমের জন্য 1 বিলিয়নেরও বেশি মানুষ গ্রহটিকে দূষণ এবং মন উজাড়ের মতো জিনিসগুলি থেকে রক্ষা করতে পৃথিবী দিবস উদযাপন করেছিল। পৃথিবী দিবস একটি কি ইভেন্ট? Times up. সঠিক উত্তর, পৃথিবী দিবস হলো একটি বার্ষিক ইভেন্ট যা 192টি দেশে 1 বিলিয়নেরও বেশি মানুষ উদযাপন করে। পৃথিবী দিবস 2019-এর থিম কী ছিল? Times up. সঠিক উত্তর, 2019 পৃথিবী দিবসের থিম ছিল আমাদের প্রজাতি বাঁচান। পৃথিবী দিবস 2020-র কী থিম ছিল? Times up. সঠিক উত্তর, পৃথিবী দিবস 2020-র থিম ছিল জলবায়ু কর্ম। প্রতি বছর পৃথিবী দিবস পালনের অধিকতর উপযুক্ত কারণ কোনটি? Times up. সঠিক উত্তর, পরিবেশ সুরক্ষার জন্য পৃথিবী দিবস পালন করা হয়। এই সহায়তার মধ্যে সমস্ত ধরনের প্রচেষ্টা অন্তর্ভুক্ত রয়েছে যা পরিবেশ সুরক্ষিত।
পৃথিবী দিবস 2024-এর থিম কি? Time's up. সঠিক উত্তর, পৃথিবী দিবস 2024-এর থিম হল প্ল্যানেট বনাম প্লাস্টিক। প্রথম পৃথিবী দিবস উদযাপন আংশিকভাবে কোন ঘটনা দ্বারা অনুপ্রাণিত হয়েছিল? Time's up. সঠিক উত্তর, ভিয়েতনাম বিরোধী যুদ্ধ থেকেই অনুপ্রাণিত হয়েছিল। পৃথিবীর বায়ুমণ্ডলের কোন স্তরটি অতিবেগুনি বিকিরণ থেকে আমাদের রক্ষা করে? Time's up. সঠিক উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার। কোন গ্যাস গ্রিন হাউস প্রভাবের জন্য প্রধানত দায়ী? Time's up. সঠিক উত্তর, কার্বন ডাইঅক্সাইড। পৃথিবী দিবস অন্য কি নামেও পরিচিত? Time's up. সঠিক উত্তর, আন্তর্জাতিক মাতৃভূমি দিবস। পৃথিবীর কোন অঞ্চলটি আমাদের গ্রহের 20% অক্সিজেন উৎপাদন করে? Time's up. সঠিক উত্তর, অ্যামাজন রেন ফরেস্ট। তাই আমাজন রেন ফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়। 2024 সালের বিশ্ব ধরিত্রী দিবসের থিম কি এবং উদ্দেশ্যই বা কী? সঠিক উত্তর হল, পৃথিবী দিবস 2024-এর থিম হল প্ল্যানেট বনাম প্লাস্টিক। এই থিমটি গ্রহের বাস্তুতন্ত্রের মেরামত এবং নিরাময়, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই এবং জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য সম্মিলিত পদক্ষেপের প্রয়োজনীয়তার উপরে জোর দেয়। শেষ হলো আজকের ধরিত্রী দিবস উপলক্ষে কুইজের প্রশ্ন ও উত্তর। কেমন লাগলো তা কমেন্টস বক্সে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভুল ত্রুটি থেকে থাকলে তা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর সামান্যতম ভুল থেকে থাকলে তা সংশোধন করে অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, তবেই আমি সেটা সংশোধন করে নিতে পারব। সবশেষে সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জ্ঞাপন করে আজকের ধরিত্রী দিবসের কুইজের প্রশ্ন ও উত্তর এখানেই শেষ করলাম। নমস্কার।